আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এবছরের লেটেস্ট আপডেট জুতা, অটো অ্যাডজাস্টেবল লেস। এই জুতাগুলোতে ফিতা লাগানোর বা খোলার কোনো ঝামেলাই থাকছে না, যার ফলে এই জুতোগুলো এই বছরের সেরা ট্রেন্ডি জুতাগুলোর মধ্যে অন্যতম। এই জুতোগুলো হচ্ছে ফ্যাব্রিক, লেদার এবং রাবারের পারফেক্ট একটি কম্বিনেশন। এই জুতোগুলো আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস করার জন্য খুবই বেস্ট হবে, কারণ বর্তমানে এই জুতোগুলোর প্রচুর পরিমাণে চাহিদা আছে। এই শীতে জুতাগুলোর চাহিদা প্রচুর। আপনারা এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করে অনেকটাই লাভবান হতে পারবেন। জুতার লুকস ইটসেলফের কথা বললে লুকসটা খুবই সুন্দর, খুবই ক্লাসিক একটা লুকস আসছে। আর জুতার উপর খুবই নাইসভাবে সুতার ডিজাইন করা হয়েছে, যার ফলে জুতাটা দেখতে আরো বেশি প্রিমিয়াম লাগে। আর জুতার স্টিচিং বা সেলাইটাও খুবই নিখুঁতভাবে করা হয়েছে। ওভারঅল জুতাটা থেকে খুবই চমৎকার একটি লুকস আসছে। আর এই জুতার সাইডের বাবলস গুলোর জন্য দেখতে আরো বেশি ইন্টারেস্টিং লাগছে। সো এই জুতোগুলো আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের শপে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে ফেলুন।